বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশন একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু আড়ং স্টাইলের বুটিক্সের টু-পিছ দেখিয়ে দিব। এগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির আড়ংয়ের টু-পিছ স্টাইলের ডিজাইন করা আছে। এটার ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে ফুল বডি যেভাবে ম্যানুয়াল এমব্রয়ডারি এবং মিরর ওয়ার্ক করা আছে, খুব সুন্দরভাবে মিরর ওয়ার্ক করা আছে। ফুল বডিটাতে একটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে, গর্জিয়াস লুকে একটা স্ক্রিন প্রিন্ট থাকবে। আর এটার সাথে প্যান্টটা যে থাকবে, প্যান্টটা কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এর সাথে পিঙ্ক প্যান্ট থাকবে। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। কাপড়টা হবে কটনের মধ্যে, আর এটা বডি সাইজটা হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। ওয়াও, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র নয়শো টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা হলে এত সুন্দর একটি বুটিক্সের টু-পিছ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশন। এটা খুচরা প্রাইস, যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর আপনারা বুটিক্সের টু-পিছ। লাস্ট ওয়ান যে কালারটা থাকছে খুব সুন্দর একটি ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। ওয়াও, ওই কালারটা কিন্তু খুব সুন্দর কালার, ব্লুর সাথে ইয়েলোর কম্বিনেশন, এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র নয়শো টাকা। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।